হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল জিকে লেসনে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে সময় এবং দূরত্ব নিয়ে তোমাদেরকে আটটা ক্লাস করিয়েছি। তো স্রোত এবং নৌকো এবং স্রোত নিয়ে কালকে আমাদের প্রথম ক্লাসটি ছিল, সময় এবং দূরত্ব সংক্রান্ত যে অঙ্কগুলো আসে সেখানে। আজকে আমরা করব নৌকো এবং স্রোতের দ্বিতীয় ক্লাসটি। তো যারা এখনো দেখোনি আমাদের সময় এবং দূরত্বের যে নৌকো এবং স্রোতের ক্লাস ওয়ানটা, তারা গিয়ে দেখে নাও, কারণ ওখানটায় তোমাদের একদম বেসিক যে ধারণাটা সেটা কিন্তু ওখানে বলা আছে। আর আমি আজকে ওই বেসিকই বেসিকেরই ওপর রেখেছি কয়েকটা অঙ্ক, যেগুলো হচ্ছে তোমাদের মানে পরীক্ষাতে আসবে হয়তো, ওই জন্য আমি তোমাদেরকে ওই ধরনের অঙ্কগুলো দিয়েই স্টার্ট করছি। তো চলো দেরি না করে দেখি আমরা। তো দেখো আমাদের প্রথম অঙ্কটাতে কি আছে, একটি নৌকো স্রোতের অনুকূলে বারো কিলোমিটার যায় হচ্ছে ছত্রিশ মিনিটে। স্থির জলে নৌকোর গতিবেগ যদি ষোলো কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে স্রোতের গতিবেগ কত? তো এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষাতে মানে খুব সোজা প্রশ্ন আসলে তখনই দেয় যদিও, কিন্তু বেসিক জিনিসটা তো তোমাদের জানতে হবে, ওই জন্য আমি এই ধরনের প্রশ্নগুলো রেখেছি। তো চলো দেখে নিই আমরা। কালকে আমরা একটা জিনিস দেখেছিলাম যে স্রোতের অনুকূলে যদি যায়, স্রোতের অনুকূলে যদি যায় নৌকোর বেগের সাথে কিন্তু স্রোতের বেগটা যোগ হয়ে যায়, নৌকোর বেগ প্লাস মানে স্রোত স্রোতের বেগ। এইটাকেই আমরা কাজে লাগিয়ে অঙ্কটা করার চেষ্টা করব। তো চলো আমরা দেখি কিভাবে করতে পারি। দেখো কি বলেছে আমাদের প্রথমে, যেটা নৌকো নৌকো স্রোতের অনুকূলে বারো বারো কিলোমিটার যায় ছত্রিশ মিনিটে। আমাদের অতিক্রান্ত দূরত্ব কত বলে দিয়েছে? অতিক্রান্ত দূরত্ব বলে দিয়েছে আমাদের বারো কিলোমিটার। আচ্ছা, সময় কত বলে দিয়েছে? ছত্রিশ মিনিট। দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এটা আমাদের আছে কিলোমিটারে, এটা আছে আমাদের মিনিটে, তার মানে এটাকেও আমাদেরকে কিন্তু ঘন্টায় কনভার্ট করতে হবে। তো ঘন্টায় করার জন্য মিনিটকে কি করতে হবে? ষাট দিয়ে ভাগ করে নিতে হবে, ঘন্টা হয়ে গেল আমাদের। অতএব গতিবেগ তার মানে আমাদের কি বেরোবে? গতিবেগ ইকুয়ালস টু অতিক্রান্ত দূরত্ব বাই সময়।
সমান কত হয়ে যাবে? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বারো ডিভাইডেড বাই ছত্রিশ বাই ষাট সমান হয়ে যাচ্ছে বারো ডিভাইডেড বাই ছত্রিশ গুণিত ষাট, মানে হয়ে যাচ্ছে বারো তিনে ছত্রিশ, তিন দুই মানে কুড়ি, সমান হয়ে যাচ্ছে কুড়ি ঘন্টা কিমি পার ঘন্টা। এটাও কিমি পার ঘন্টা আমাদের কেএম পার আওয়ার। হ্যাঁ, তো চলো এবারে আমাদের কি বলে দিয়েছে, এটাই স্থির জলে নৌকোর গতিবেগ বলে দিয়েছে ষোলো, তার মানে কত? অতএব স্থির জলে নৌকোর গতিবেগ দেওয়া আছে ষোলো, তার মানে আমাদের আহ স্রোতের গতিবেগটা যদি আমরা ধরি, স্রোতের গতিবেগ সমান আমরা ধরলাম এক্স কিমি পার ঘন্টা। অতএব আমাদের দেখো আমরা কি জানি, নৌকোর গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ প্রতিকূলে অনুকূলে সরি স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ হয় নৌকোর স্থির জলে নৌকোর গতিবেগ মানে ষোলো প্লাস স্রোতের গতিবেগ এক্স, এই যে স্থির জলে নৌকোর গতিবেগ আমাদের ষোলো আর স্রোতের গতিবেগ আমাদের এক্স আছে, মানে এই দুটো আমাদের যোগ হয়ে যাবে, অ্যাডিশন আকারে চলে আসবে। এটা হয়ে গেল আমাদের কিমি পার ঘন্টা। তারপরে এটাকেই কত বলা আছে আমাদের ষোলো, অতএব ও সরি ষোলো প্লাস এক্স সমান কত বেরিয়েছিল আমাদের টোয়েন্টি, টোয়েন্টি আর এক্স এর ভ্যালু কত পেয়ে যাবো twenty minus sixteen equals to পেয়ে যাবো ফোর কিমি পার ঘন্টা। অতএব স্রোতের গতিবেগ কত? চার কিমি প্রতি ঘন্টা। এটা হয়ে গেল কিন্তু আমাদের অ্যান্সার। তো বুঝতে পারলে কিভাবে আমরা এই অঙ্কটা করব, স্রোতের গতিবেগটা কিভাবে বের করব। স্রোতের গতিবেগটাকে আমরা এক্স ধরে নেব, আর নৌকোর গতিবেগ যেহেতু আমাদের ষোলো কিলোমিটার দেওয়াই আছে, তার মানে ষোলোর সাথে এক্সটা যোগ করে দিলে কিন্তু আমাদের এই যে গতিবেগটা বেরিয়েছে, এই গতিবেগটাকে আমরা এখানে লিখে নিই আরেকবার ভালো করে, যে অতএব স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকোর স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ সমান কত হয়ে যাচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই সময়, তার মানে কুড়ি কিলোমিটার যেটাই সেটা বেরিয়েছিল সেটা আমরা এখানটায় প্রয়োগ করলাম, সুতরাং আমাদের বেরিয়ে গেল উত্তর চার কিমি পার ঘন্টা। তো চলো আরেকটা অঙ্ক আমরা দেখে নিই। দেখো কি বলেছে, একটি নৌকো স্রোতের অনুকূলে বারো কিলোমিটার যায় ছত্রিশ মিনিটে, স্রোতের গতিবেগ বলে দিয়েছে এত ঘন্টা মানে কিলোমিটার পার ঘন্টা, তার মানে আমাদের স্থির জলে নৌকোর গতিবেগটা আমাদেরকে বের করতে হবে। তো একই রকম ভাবে আমরা এখানেও করব যে নৌকোর স্রোতের স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে নৌকোর অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব কত বলা আছে ছত্রিশ ও সরি বারো কিলোমিটার। আচ্ছা, অতএব সময় কত বলা আছে, সময় বলা আছে থার্টি সিক্স মিনিট সমান কত থার্টি সিক্স ডিভাইডেড বাই আমাদের কত করবো, থার্টি সিক্স ডিভাইডেড বাই হয়ে যাচ্ছে আমাদের ষাট, কারণ আমরা ঘন্টা করতে চাই, আমরা ঘন্টা বেরোবে আমাদের এটা সমান এটাই থাক থার্টি সিক্স বাই সিক্সটি। অতএব স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ সমান কত, অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই হয়ে যাবে সময় সমান কত, অতিক্রান্ত দূরত্ব কত, অতিক্রান্ত দূরত্ব বারো, সময় হচ্ছে সাত, ছত্রিশ বাই ষাট সমান হয়ে যাচ্ছে আমাদের বারো গুণিত ষাট বাই ছত্রিশ, বারো তিনে ছত্রিশ কুড়ি সমান কুড়ি কিমি প্রতি ঘন্টা। একই রকম আগেরটা যা করেছি তাই বেরোলো। এবার আমরা নৌকোরটাকে ধরে নেবো এক্স, ধরি নৌকোর গতিবেগ কত আমাদের এক্স স্থির জলে, সরি এখানে স্থির জলে লিখতে হবে, ধরি স্থির জলে, স্রোতের গতিবেগ কত বলা আছে? ষোলো কিমি প্রতি ঘন্টা। অতএব আমরা কি জানি, স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ এক্স প্লাস ষোলো কিমি প্রতি ঘন্টা, এটা হবে আমাদের। অতএব এক্স প্লাস ষোলো ইকুয়ালস টু কত বেরোবে? টোয়েন্টি কিমি প্রতি ঘন্টা। অতএব এক্স এর ভ্যালু কত বেরিয়ে যাবে? টোয়েন্টি মাইনাস সিক্সটিন সমান চার কিমি প্রতি ঘন্টা। এটা কিন্তু আমাদের বেরিয়ে গেল স্থির জলে নৌকোর গতিবেগ কত? ফোর কিমি পার আওয়ার। এটা কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। বোঝা গেল একই ধরনের অঙ্ক দুটো আলাদা আলাদা দেবার কারণটাই হচ্ছে একটা আছে তোমাদের, ওটা আমরা করালাম স্রোতের গতিবেগ, আর এখানে তোমাদের প্রশ্ন আছে নৌকোর গতিবেগ, যাতে তোমরা না ঘাবড়ে যাও প্রশ্নটা দেখে যে স্রোতের গতিবেগ করানো ছিল কিন্তু আমাদের তো নৌকোর গতিবেগ করানো হয়নি, তাই জন্য আমি সেম ধরনের অঙ্ক দিয়ে দেখিয়ে দিলাম দুটো। তো চলো আমরা সেকেন্ড একটা অঙ্ক, আরেকটা অঙ্ক, থার্ড একটা অঙ্ক দেখো। এই অঙ্কটা তোমাদের কি বলেছে যে একটি নৌকা স্রোতের অনুকূলে প্রতিকূলে চোদ্দ কিলোমিটার যায় ছাপান্ন মিনিটে, স্রোতের গতিবেগ যদি দু কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত? তো এই ধরনের অঙ্ক থাকলে তোমরা একটা জিনিস খেয়াল করবে যে এখানে অনুকূল আছে না প্রতিকূল আছে। তো প্রতিকূল যেহেতু আছে, আমরা কালকে দেখেছিলাম যে প্রতিকূলে যদি যায় তাহলে স্রোত যদি এদিকে হয়, নৌকোর গতিবেগ যদি এদিকে হয়, তাহলে কিন্তু আমাদের নৌকোর গতিবেগ থেকে স্রোতের গতিবেগটা স্রোতের গতিবেগটা কিন্তু বিয়োগ হয়ে যায়। তো এটাকে এই লজিকটাকে কাজে লাগিয়ে আমরা এখানে করবো অঙ্কটা। তো দেখো কিভাবে করব, যে লিখি আমরা স্রোতের প্রতিকূলে নৌকোর অতিক্রান্ত দূরত্ব সমান চোদ্দ কিলোমিটার। আচ্ছা, সময় কত? সময় ইকুয়ালস টু ছাপান্ন মিনিট সমান, এটাকে আমরা কি করব, কিমি যেহেতু আছে ঘন্টাতে বের করে নেব, ছাপান্ন বাই ষাট ঘন্টা অতএব স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ কত হবে? অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই হয়ে যাচ্ছে কত? সময়, সমান কত? চোদ্দ ডিভাইডেড বাই ছাপান্ন বাই ষাট সমান কিমি প্রতি ঘন্টা সমান কত? চোদ্দ গুণিত ষাট বাই ছাপান্ন, চোদ্দ চারে ছাপান্ন, পনেরো চারে ষাট সমান পনেরো কিমি প্রতি ঘন্টা। এই হলো আমাদের স্থির মানে স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ। তো এবারে আমরা কি করব, এখানে দেখো লেখা আছে স্থির জলে স্রোত, এই সরি স্রোতের গতিবেগ কত আছে? স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ কত লেখা আছে? দুই কিলোমিটার পার ঘন্টা। অতএব স্থির জলে নৌকোর গতিবেগ এটা আমাদেরকে বের করতে বলেছে, তাহলে আমরা ধরে নিই, অতএব ধরি স্থির জলে নৌকোর গতিবেগটাকে আমরা ধরে নিলাম এক্স কিমি পার ঘন্টা। অতএব দেখো আমাদের, দেখো আমি কি বলেছিলাম, নৌকোর গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ ইকুয়ালস টু কত আমাদের স্থির জলে মানে নৌকো স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ কত বেরিয়েছে? পনেরো। তাহলে অর এক্স ইকুয়ালস টু কত? পনেরো প্লাস টু সমান সতেরো। তাহলে কি বেরোলো আমাদের এক্স এর ভ্যালু কত বেরিয়ে গেল, মানে নৌকোর গতিবেগ, স্থির জলে নৌকোর গতিবেগ কত বেরিয়ে গেল? সতেরো কিলোমিটার পার ঘন্টা, সতেরো কিমি পার ঘন্টা। এইটা আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে গেল। এরপরে চলো আমরা লাস্ট একটা অঙ্ক দেখে নিই। দেখো এটাও আমাদের সেম টাইপেরই একটা অঙ্ক রয়েছে, যেটাতে কিন্তু আমি আগেরটাতে করলাম নৌকোর গতিবেগ, আমরা স্রোতের গতিবেগটা আগের অঙ্কটাতে যেটা ছিল সেটা আসছে কিনা আমরা চেক করে দেখি। আমি কিন্তু ডিজিটটা ওই জন্যই একই রেখেছি যাতে আমরা আগের অঙ্কটার সাথে মিলিয়ে দেখতে পারি যে আগের যে অঙ্কটা ঠিক হয়েছে কিনা। তো চলো আমরা একই রকম ভাবে সেম প্রসেসে করে নিই। দেখো কি লিখেছে এখানে, একটি নৌকা স্রোতের প্রতিকূলে চোদ্দ কিলোমিটার যায় ছাপান্ন মিনিটে, স্থির জলে নৌকোর গতিবেগ সতেরো কিলোমিটার পার ঘন্টা হলে স্রোতের গতিবেগ কত? তাহলে তাহলে স্রোতের গতিবেগ আমাদের আগের অঙ্ক অনুযায়ী আমাদের বেরোনো উচিত দু ঘন্টা দু কিলোমিটার পার ঘন্টা। তো চলো আমরা ওটাই পরীক্ষা করি। দেখি এখানে কি বলা আছে, স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ, আচ্ছা গতিবেগ না, প্রথমে করব অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব ইকুয়ালস টু কত হবে? চোদ্দ কিলোমিটার। তার মানে স্রোতের প্রতিকূলে সময় কত লেগেছে নৌকোটির? সময় ইকুয়ালস টু কত? ছাপান্ন মিনিট। একই রকম ভাবে ছাপান্ন মিনিট মানে কত? ছাপান্ন বাই ষাট সমান হয়ে যাচ্ছে আমাদের ঘন্টা, এটা হয়ে যাচ্ছে আমাদের, থাক এইভাবেই থাক ঘন্টা। অতএব স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ কত? গতিবেগ ইকুয়ালস টু কত বেরোবে? চোদ্দ ডিভাইডেড বাই ছাপান্ন বাই ষাট সমান কিমি পার ঘন্টা লেখো, কিমি প্রতি ঘন্টা সমান কত? চোদ্দ গুণিত ষাট বাই ছাপান্ন, চোদ্দ চারে ছাপান্ন, পনেরো চারে ষাট ইকুয়ালস টু পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। তো অতএব এখানে দেখো একটু আমরা কি করব যে স্থির জলে স্থির জলে নৌকার গতিবেগ কত বলেছে? নৌকার গতিবেগ বলা আছে কত? সতেরো কিলোমিটার পার ঘন্টা। অতএব ধরি স্রোতের গতিবেগ কত আমরা ধরে নেব? ওয়াই কিলোমিটার ধরে নিই, ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। অতএব সতেরো মাইনাস ওয়াই, কারণ কি আমরা বলেছি নৌকোর গতিবেগের সাথে যদি আমরা মানে আমাদের স্রোতের গতিবেগটাকে বিয়োগ করি তাহলে একমাত্র স্রোতের প্রতিকূলে আমরা নৌকোর গতিবেগটা পাবো। সমান কত হবে? পনেরো। আর ওয়াই এর ভ্যালু কত বেরিয়ে যাবে? সতেরো মাইনাস পনেরো সমান দুই কিলোমিটার প্রতি ঘন্টা। এলো আমাদের দুই কিলোমিটার প্রতি ঘন্টা। তো আমরা এভাবে কিন্তু দু কিমি পার ঘন্টা বের করতে পারবো আমাদের স্রোতের গতিবেগ কত। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও। যদি মনে হয় এই ভিডিওগুলি তোমাদের কাজে লাগবে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের ভাই বোন দাদা দিদির মধ্যেও এই চ্যানেলটাকে শেয়ার করে দিও ভিডিওগুলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যত ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।